আসসালামু আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি দুইটি গাছ কিনেছি, একটা ডালিম গাছ, একটা হলো যে মালটা গাছ। তো আমার আমাকে গাছ বিক্রেতা বলেছিল যে এটা হলুদ মালটা হবে, হ্যাঁ এটা বারো মাসে। তখন গাছে প্রচুর ফুল ছিল, তো আমরা বিশ্বাস করে গাছটা নিয়ে আসছিলাম। কিন্তু এখন যখন ফুলগুলি ফলে পরিণত হচ্ছে, এখন মালটার মধ্যে আমরা দেখতেছি যে এটা দেখেন যে পয়সা মালটা, হুম এই মালটা শুধু হলুদ হয় না, এটা এই সবুজই থাকে এবং এটা তো ভালো না, ছাদ বাগানের জন্য এটা তো উপযোগী না। তো আমরা আমাদেরকে আমাদেরকে ওই গাছ বিক্রেতা আমাদেরকে ঠকিয়ে দিল। হ্যাঁ, তো আপনারা গাছ কেনার আগে আপনারা ফল সহ গাছ কিনবেন, যাতে আপনাদের ঠকাতে না পারে। আর এই জায়গার মধ্যে ডালিম গাছটা ডালিম গাছটা কিন্তু মোটামুটি আল্লাহ দিলে ভালো ডালিম আসছে, অনেক ডালিম আসছে। হ্যাঁ, অনেক ডালিম আসছে এটার মধ্যে। তো এটা বারো মাসে ডালিম হবে কিনা সেটা আমরা জানি না, এটা দেখা যাক, কিছুদিন পরে আমরা জানতে পারবো। তো আমরা এই আমাদের এই মালটা গাছটা দিয়ে আমরা অনেক ঠকে গেছি। কিছু মালটা আসছে, কিন্তু মালটাগুলো পয়সা মালটা, আমরা পয়সা মালটা চাইনি। আপনারা ছাদ বাগানের জন্য যদি গাছ কিনেন, গাছ গাছ নার্সারিদের কথার উপর বিশ্বাস না করে আপনারা ফল সহ গাছ কিনবেন। যদি একটু বেশি হবে দাম, তারপর আপনারা প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।